বলিউডে এখন নতুন আলোচনার নাম ভেড়া বেদী। সামাজিক মাধ্যমে রজত বেদীর এই মেয়েকে ঘিরে রীতিমতো তোলপাড় পড়ে গেছে। কারণ অনেকেই বলছেন বীরার মুখ যেন হুবাহু কারিনা কাপুরের মতো। কেউ কেউ আবার মিল খুঁজে পেয়েছেন ঐশ্বরিয়া রায়ের সঙ্গে। সম্প্রতি বাবা রজত বেদীর সঙ্গে আরিয়ান খানের পরিচালিত সিরিজ ব্যাডস অফ বলিউডের লাল গালিচায় হাজির হয়েছিলেন বীরা। কয়েক সেকেন্ডের একটি ভিডিওতেই ভাইরাল হয়ে যান তিনি। নেটিজেনরা মন্তব্যে ভরিয়ে দেন, পুরনো দিনের কারিনার মতো দেখাচ্ছে, কারিশমা আর কারিনার মিশ্র রূপ যেন। আঠারো বছর বয়সী বীরা বর্তমানে কানাডায় পড়াশোনা করছেন। তার গায়ের রং ফর্সা, চোখে হালকা নীল আভা আর বাদামি চুল। এই কারণেই অনেকের মনে পড়ছে তরুণী কারিনার কথা। তবে রজত বেদী বিষয়টি নিয়ে একটু চিন্তিত। তিনি বলেন, মেয়েকে নিয়ে এত ভালোবাসা পেয়ে খুশি, কিন্তু ও এখনো ছোট, পড়াশোনায় মন দিতে দিন, বড় তারকার সঙ্গে তুলনা টানবেন না। বীরা এখনও নিজের সামাজিক মাধ্যমের প্রোফাইল ব্যক্তিগত রেখেছেন, ফলে তার নতুন ছবি বা ভিডিও সাধারণ মানুষ দেখতে পাচ্ছে না। অভিনয়ে নামবেন কিনা সেটাই এখন দেখার বিষয়। জান্নাতুল ফেরদৌস শতাব্দী, sukhabor।